Hello friends, welcome to my channel. আমার মিষ্টি বন্ধুদের জন্য আজকে নিয়ে আমি হাজির হয়েছি আলু ফুলকপি বড়ি দিয়ে ট্যাংরা মাছের রসার একটি রেসিপি নিয়ে। আমরা তো ট্যাংরা মাছ খেতে সকলেই ভালোবাসি, আর তার সাথে যদি আলু ফুলকপি বড়ি হয় তাহলে তার কথা নেই। তো চলো বন্ধু, আমরা শিখে নিই কীভাবে বানাবো আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের রসা। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, আমি 5টা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা যখন ট্যাংরা মাছ কাটবে ওর যে কাঁটাটা আছে খুব সাবধানে তোমরা কেটে ফেলবে। এর মধ্যে হাফ চামচ নুন আর হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে এর মধ্যে 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়েও মাখিয়ে রাখতে পারো। এটাকে ফোড়ন দেওয়ার জন্য আমি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি। দেখো, নিয়েছি আর একটা ফুলকপি, এর সাথে নেব দুটো ছোট ছোট আলু। এগুলোকে আমি বেশ লম্বা লম্বা করে কেটে নেব। আর এর সাথে নিয়েছি 10-12 টুকরো বড়ি। বড়িটাকে আমরা ভেজে নেব। ট্যাংরা মাছের রসার মধ্যে আমি আলু, ফুলকপি আর বড়িটা দেব। দেখো, আলু ফুলকপি বড়িগুলোকে আমি কেটে নিয়ে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে ট্যাংরা মাছগুলোকে আস্তে আস্তে ভাজতে দেব। তবে ট্যাংরা মাছ আমরা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। ট্যাংরা মাছগুলো তেলের মধ্যে দিয়ে প্রথমেই আমরা উল্টে দেবো, তাহলে আর ট্যাংরা মাছটা লেগে ধরবে না। 1.5 থেকে 2 মিনিট মতো এটাকে আমাদের ভাজতে হবে। এর তেল ছেটে বলে আমরা ট্যাংরা মাছটাকে ভাজার সময় একটা ঢাকা দিয়ে দেবো। 1.5 মিনিট বাদে ঢাকাটা খুলে মাছটাকে আস্তে আস্তে নামিয়ে নেব। এরপর বাকি মাছগুলোকেও আমরা ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছ ভাজার যে তেল ছিল তার মধ্যে আলু ফুলকপিটাকে দিয়ে দিলাম। আলু ফুলকপিটাকে আমরা সামান্য সাঁতলে নেব। অল্প সামান্য ভাজা ভাজা হলে এর মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আবার এটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে উঠিয়ে রেখে দেবো। আলু ফুলকপি ভাজার যে তেলটা রয়েছে বাকি তেলের মধ্যে আমি বড়িগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। 1.5 থেকে 2 মিনিট মতো ভাজতে হবে। তারপরেই বড়িটা আমাদের বেশ ভালো ভাজা হয়ে যাবে। তারপর এটাকে আমরা তুলে নেব। ট্যাংরা মাছের রসার জন্য আমাদের সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে। দেখো, ফুলকপি আলুটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়েছে। এবার আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে ফোড়নে 5 ফোড়ন আর তেজপাতা আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ মিষ্টি গন্ধ বার হলে তার মধ্যে আমরা টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। 1 মিনিট মতো টমেটোটাকে আমরা বেশ ভালো করে ভেজে নেব।
তারপর এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দেবো শিমলা মির্চ, হাফ চামচ দেবো কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচ দেবো আদার পেস্ট। তারপরে মশলাটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেবো। মশলাটাকে কষানোর জন্যে এর মধ্যে অল্প সামান্য আমি জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা বেশ ভালো কষানো হবে। এই অবস্থায় তোমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবে। দেখো 2 মিনিট বাদে বেশ মশলাটা ভালো কষানো হয়েছে। মশলাটা আমাদের বেশ ভালো ভাজা ভাজা হয়েছে। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবার এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেবো। এরপর ভেজে রাখা আলু ফুলকপিটা মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার বেশ ভালো করে 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। অল্প সামান্য লবণ আবার দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপরে আবার মশলার সাথে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে 1.5 কাপ মতো জল এর মধ্যে দিয়ে দেবো। আমাদের জল দেওয়া হয়ে গেছে। জল দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে 3 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। আমাদের 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। দেখো মাছের ঝোলটা বেশ সুন্দর কালার এসছে এবং সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা ট্যাংরা মাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ট্যাংরা মাছ দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আবার ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য হতে দেবো। তোমরা অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে। দেখো বন্ধুরা, ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। ফুলকপিটা কত সুন্দর গোটা গোটা রয়েছে, অথচ খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ফুলকপি বেশ গোটা থাকলে মাছের ঝোলের স্বাদ অনেক বেশি সুন্দর হয়। এইবার আমি বড়িগুলো এর ওপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে আবার এটাকে 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো, তাহলে বড়ির মধ্যে সমস্ত রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখো বন্ধুরা, আমাদের মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দিয়েছি। এইবার আমি ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে আবার এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তারপরে গরম গরম পরিবেশন করব। দেখো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের আলু ফুলকপি বড়ি দিয়ে ট্যাংরা মাছের রসা। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও অনেক সুস্বাদু হয়, আর বাচ্চা বড় সকলেই খেয়ে খুব খুশি হয়। তোমরা অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।